আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আজকে কটা লইছেন?
ভাই দশ বারোটা।
দশ বারোটা লইছেন। আচ্ছা তো ভাই একটু বাটার রেট করবেন খালি, ঠিক আছে? এই এক নাম্বারটা বাটার রেট কত ভাই? একশো সত্তর। দুই নাম্বারটা? দুই নাম্বারটা একশো ষাট। আচ্ছা আর তিন নাম্বারটা ভাই? একশো চল্লিশ। চার নাম্বার? চার নাম্বার দেড়শো। পাঁচ নাম্বার একশো পঁয়ত্রিশ। ছয় নাম্বারটা ভাই? ছয় ছয় মাশাল্লাহ, এটার গসটা অনেক বড়। হ্যাঁ হ্যাঁ এটা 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 হচ্ছে একদম দেশাল, অরিজিনাল দেশাল, দেড়শো। আর আট নম্বরটা একশো সত্তর। দর্শক বন্ধুরা এটার কোয়ালিটিটা সুন্দর, একশো সত্তর। আচ্ছা আর এই নয় নম্বরটা ভাই ডাবল নাবি, এটা কত ভাই? একশো পাঁচ পঞ্চাশ ষাট। আর এটা? আচ্ছা এটা হচ্ছে একশো সত্তর। আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটা কোন যাদের খামারের জন্য এরকম সুন্দর সুন্দর গরু দরকার।
Zero one nine four seven four one two double zero eight,
Zero one nine four seven four one two double zero eight. আপনার বাসা কোথায় ভাই?
থানা শিবপুর।
থানা শিবপুর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
আজকে কটা লইছেন?
আনছি ভাই সাতটা।
সাতটা। মাশাল্লাহ, হরিণটা তো খুব সুন্দর। আচ্ছা এরকম সাতটা, মাশাল্লাহ। দর্শক বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটির। আচ্ছা তো ভাই এটার দাম তো কত চাইতেছেন? একশো পঁচাত্তর। কাস্টমাররা কত বলতেছে?
তোমার চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ দেড়শো। আচ্ছা তো এটা লাস্ট কত রাউন্ড যাবো?
পঞ্চান্ন হলে বিক্রি করে দেবো।
একশো পঞ্চান্ন হলে বিশটা নেবেন। আচ্ছা তো ভাই আপনার কাছ থেকে যদি এরকম খামার কোয়ালিটি বা কুরবানির জন্য গরু চাই দেওয়া যাবে তো? একটু ফোন নাম্বারটা কোন?
অবশ্যই দেওয়া দেবো। জিরো ওয়ান নাইন আটষট্টি বাইশ চৌচল্লিশ সতেরো।
আচ্ছা ঠিক আছে।
আমাদের বাড়িতে নোয়াদিয়া শিবপুর নরসিংদী।
ভাইয়ের বাসা কোন জায়গায়? আচ্ছা নয়দা বাসা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা এখন আছি আমরা গাজীপুর জেলা কাপাসিয়া থানার আমরাইদ গরু হাটে। এই এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে ষাঁড় গরুর দরদাম জানাবো কুরবানি উপযোগীর। তো ষাঁড় গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। কাশলে বালানিকা
হইতো না, হইতো না।
এই গরুটা একশো ষাট কইতেছে কা, তো আপনার লাস্ট কত করে দিছেন কা?
হ্যাঁ পঁচাশি করে
পঁচাশি করে দিছেন, এই কাছাকাছি। দর্শক বন্ধুরা এই গরুটা একশো পঁচাশি বলে দিছে লাস্ট। গরুটা মোটামুটি সুন্দর ওই। এ ভাই এটা কত বেচা হয়েছে?
খারাপ।
এটা কত হয়েছে?
হ্যাঁ কত তো ভাই আমি বলতে পারতেছি না সঠিক।
কত কত?
ইয়ো ভাই, এটা কত পাচ্ছেন? কত দাম লইছেন? দুই লাখ পাঁচ হাজার। মাশাআল্লাহ, ভালো হয়েছে ভাই। হ্যাঁ, সেরকম গরু ফালের লেগে লইছেন না ভাই? হ্যাঁ, একের একের গরু লইছেন। ও ওই যে ফালদা গরু উঠে গেছে গা। ভাই এটা কত দাম লইছেন? দুই লাখ পাঁচ হাজার। ভাই পুরা জাকা নাকা হয়েছে। ওই দেয় না গাড়ি মারি বইলে লইব পুরো ওয়ালটনের গরু এটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কটা লইছেন? চারটা। আচ্ছা, এই এক নাম্বারটার দাম কত চাইতেছেন?
একশো পঁচিশ,
এই গরুটা কত ভাই?
একশো পাঁচ,
ছোট দাম বেচলে ছোট দাম কয়ে দে, যদি কথা কস কথা কই
পঁচানব্বই হাজার দাম, পঁচানব্বই হাজার দাম,
আশি ভেঙে
আশি বিরাশি হতো না, অনাথ হতো।
আলাপ করে তুইও বেহারি আমি বেহারি।
হ্যাঁ এটা ঠিক আছে।
মানে যদি বিক্রি করস তো আমার কথা কর, তাহলে আমি কথা তাহলে আমি হরিকালি করো
না ভাই, তোমার যেটা ফাটাইছি আমি বুঝছি, তোমার যেটা ফাটাইছি তো দাম মরে গেছে রাখ,
আয় আয় কথাটা কই তাহলে আর কইলি
তাহলে আশি হাজার করে গেছে আইতেছে।
আমি যদি হয় তোর কথা কই তাহলে আমরা গরু বেচে রেখেছি হরিকালি।
এটা আমি বুঝি না, তুই আমার চিনিস না, তুই হ্যাঁ যা গিয়ে আমার ডাক।
আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটার দাম কত চাইছেন?
একশো পাঁচ
একশো পাঁচ। আর কাস্টমাররা কত কইছে?
আশি
আশি। এটা লাস্ট কত বলে দিছিলেন ভাই?
পঁচানব্বই,
পঁচানব্বই। আর এই দুই নম্বরটা একশো পঁচিশ চাওয়া দাম, আর দেওয়া দাম এটা
একশো পঁচিশ, আর একশো একশো পাঁচ দশ কইতেছে।
একশো পাঁচ দশ কইতেছে। আচ্ছা, একটু বাড়তে হবে।
I I
আর এই দুই নম্বর, এই তিন নম্বরটা ভাই একশো তিরিশ, আর দেওয়া দাম বাটা রেট
একশো তিরিশ চাই বাটার রেটেছে মনে করেন আপনি বেড়ান একশো পঁচিশ করে দিছি, বেড়ান কোনটা কইতেছে?
একশো পঁচিশ করে দিছে, পনেরো কইতেছে। আর কালোটা?
কালোটা ভাই আমার কালোটা হে।
আর কালোটা হইলে আর। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।